চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাতষট্টি হাজার দুইশো আট পদে সপ্তম শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি বিশেষ দু হাজার ছাব্বিশ প্রকাশিত হয়েছে। দেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা নিম্নবর্ণিত শূন্য পদে শিক্ষক নিয়োগ প্রদান করা হবে। আগ্রহী নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অ্যাপ্লিকেশন আহ্বান করা হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান শূন্য পদের বিবরণ: স্কুল ও কলেজ এমপিও উনত্রিশ হাজার উনত্রিশ হাজার পাঁচশো একাত্তর, মাদ্রাসা এমপিও ছত্রিশ হাজার আটশো চার, কারিগরি ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমপিও আটশো তেত্রিশ, মোট সর্বমোট সাতষট্টি হাজার দুইশো আটটি। অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমাদানের তারিখ দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ হতে সতেরো জানুয়ারি দু হাজার ছাব্বিশ দিবাগত রাত বারোটা বারো ঘটিকা পর্যন্ত। আবেদনকারীর বয়স, শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ চার জুন দু হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে তিন বছর। ইন্ডেক্সধারী কর্মরত শিক্ষকদের আবেদন সংক্রান্ত নির্দেশনা। কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকগণ সমপদে আবেদনের আবেদনের যোগ্য হবে না। কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকগণ সমপদে আবেদনের যোগ্য হবে না। চার নম্বর, শূন্য পদ ও নিয়োগের অন্যান্য শর্তাবলী, পদ ভিত্তিক শূন্য পদের তালিকা, পর আবেদন ফরম এবং নিয়োগের জন্য নিয়োগের অন্যান্য তথ্য ও শর্তাবলী NTRCA এর website W W W dot N T R C A dot gov dot B D এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এর website H T T P colon slash N G I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সার্কুলারটা ভালো করে পড়ে অ্যাপ্লাই করবেন। ভিডিও যদি আপনাদের কোনো উপকারে আসে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।